আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত মুসলিম উম্মা, আজ আমরা একটি অত্যন্ত হৃদয় বিদারক কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, ধর্ম নয় মানুষকে আমরা মূল্যায়ন করব। নাউজুবিল্লাহি মিন জালিক। আসলেও একজন বড় ধরনের উঁচু মাপের মানুষ হয়ে যদি এই কথা বলে ধর্ম নয় মানুষকে মূল্যায়ন করব, আসলে ইসলামের দৃষ্টিতে এই কথা সঠিক বিশ্লেষণ কি? আমরা এই বিষয়টিকে প্রমাণসহ উল্লেখ করব ইনশাআল্লাহ তাআলা। তবে সামনে প্রমাণ আসছে আমাদের এই কথা কে বলেছে, কোথায় বলেছে, কখন বলেছে। আমাদের এই বিষয়গুলো যদি সত্যই হয়ে থাকে, দেখুন এই ব্যাপারে ইসলাম কি বলে। একজন নেতা বা নেত্রী বললেন, আমরা ধর্মকে মূল্যায়ন করব না, আমরা মূল্যায়ন করব মানুষকে। এই কথা কি ইসলামের দৃষ্টিতে সঠিক, নাকি এটা দ্বীনের বিরোধী কথা? এই কথাটা শুনে সঙ্গে সঙ্গে রাগ করার আগে আমাদের বুঝতে হবে কথাটা কোন অর্থে বলা হয়েছে। কারণ একই বাক্য একই অর্থে ভালো হতে পারে, অন্য অর্থে ভয়ঙ্কর ভুলও হতে পারে। প্রথম দিক ভালো অর্থে নিলে যদি এর মানে হয় মানুষকে তার জাত, বর্ণ, দল, ধর্ম দেখে ঘৃণা না করা, মানুষ হিসেবে সম্মান দেয়া, মানবিক আচরণ করা, তাহলে এই অর্থ ইসলামের বিরোধী না, বরং ইসলামই এটা শিক্ষা দেয়। সূরা হুজরাতে তেরো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হিয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন, হে ইমানদার মানুষগণ, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, শুউবান ওয়া কাবাইলা, বিভিন্ন জাতি ও গোত্রে। কেন? লিতাআরাফু, যাতে তোমরা পরস্পর পরিচিত হও। এখানে আল্লাহ তাআলা মানুষকে মানুষ হিসেবে সম্মান দিতে শিখিয়েছেন। সহিহ মুসলিম শরীফের হাদিসেও পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি কোনো জিম্মি অর্থাৎ অমুসলিম নাগরিক এর উপর জুলুম করে, কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে অভিযোগকারী হব। ইসলাম মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দেয়। তবে আমরা যদি ব্যাখ্যাকে ওই দিকে নিয়ে যাই, দুই নম্বরের দিকে ভুল অর্থে নিয়ে যাই, আর এই ব্যক্তি যদি সেই দিকেই লক্ষ্য করে বলে, তাহলে বিষয়টা দাঁড়ায় যে ধর্ম ধর্মের মূল্য কোনো নেই, ধর্মের কোনো মূল্য নেই, আল্লাহর বিধানের দরকার নেই, হালাল হারাম কোনো বিষয় না, মানুষ যা ভালো মনে করে সেটাই সঠিক। যদি এমন কুফুরি মতবাদ করার চেষ্টা করে, আদর্শের চেষ্টা করে, আদর্শের নামে কুফুরি মতবাদের, তাহলে এই চিন্তা ইসলামের সাথে সাংঘর্ষিক অবশ্যই, একশো বার, শতবার, হাজার বার। কেননা সূরা জাসিয়ার আঠেরো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিম মিনাল আরদি। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি আপনাকে দ্বীনের একটি শরিয়ার উপর প্রতিষ্ঠিত করেছি, সুতরাং আপনি সেটার অনুসরণ করুন। অর্থাৎ মানুষের বানানো মানদণ্ড না, আল্লাহর দেয়াই মানদণ্ড হলো আসল এবং উচিত, সমীচীন। এখন এই দুই বিষয় সমন্বয় এভাবে আমরা বুঝতে পারি, ইসলাম মানুষকে সম্মান দিতে বলে, কিন্তু ধর্ম বাদ দিয়ে মানুষকে মানদণ্ড বানাতে বলে না। সুতরাং মানুষ সম্মান পাবে কারণ সে আল্লাহর সৃষ্টি, কিন্তু হালাল হারাম ঠিক হবে আল্লাহর বিধান অনুযায়ী। মানুষকে ভালোবাসবো কারণ সে মানুষ, কিন্তু মানদণ্ড বানাবো না, কারণ মানদণ্ড আল্লাহর দিন। সাহাবীদের যুগে এই বাস্তবতা রয়েছে। ইসলামী রাষ্ট্রে ইহুদি খ্রিস্টান নাগরিক নিরাপদ ছিল, কিন্তু আইন চলত ইসলামের মূল কাঠামো অনুযায়ী। মানুষকে সম্মান, কিন্তু শরিয়া ছিল চূড়ান্ত মানদণ্ড। এখন মূল বিষয় হলো, মানুষকে মূল্যায়ন মানবিক আচরণের অর্থে ঠিক, ধর্মকে বাদ দিয়ে মানুষকে মানদণ্ড বানানো ভুল, এবং এই বক্তব্য যে ওপেন প্রকাশ্যে দিল সেটি ভুল আমাদের মতে। ইসলাম ধর্মকে সরিয়ে মানুষকে বসায় না, বরং মানুষকে সম্মান দেয় ধর্মের আলোর ভিত্তিতে, আলোর ভিতরে। মহান আল্লাহ তাআলা যেই মানুষকে বানালেন, সৃষ্টি করলেন, তিনি কি ধর্মের বিরুদ্ধে বলা এটা কি সমীচীন? আর ওপেনলি এই কথাটা বক্তব্য দেয়া আসলে কি শরিয়া সম্মত কি না, ইসলাম বিরোধী কি না, নাকি ন্যায়সঙ্গত, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন। আল্লাহ আমাদের সকলকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।